ফাইনালি বন্ধ হয়ে যাচ্ছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক। নতুন ধারাবাহিক গৃহপ্রবেশকেই জায়গা করে দিতেই বন্ধ হয়ে যাচ্ছে স্টার জলসার তুমুল জনপ্রিয় ধারাবাহিক। ইতিমধ্যেই সামনে এসেছে রাজ চক্রবর্তী প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক গৃহপ্রবেশের প্রোমো। ধারাবাহিকটির টিজার অনেকদিন আগে আসলেও সম্প্রতি সামনে এসেছে প্রোমো। আগেই বলেছি ধারাবাহিকটি আগামী মাসের প্রথম সপ্তাহেই শুরু হবে, যার কারণেই বন্ধ হবে মিসিং স্ক্রু প্রোডাকশন হাউজের জনপ্রিয় ধারাবাহিক চিনি। কয়েকদিন আগেই বলেছি লো টিআরপির কারণেই বন্ধ হয়ে যাচ্ছে চিনি ধারাবাহিকটি। চিনি শুরু থেকেই টিআরপি চার্টে এগিয়ে থাকলেও কয়েক মাস যাবৎ অপোজিট ধারাবাহিকের থেকে টিআরপিতে অনেকটাই পিছিয়ে। এছাড়াও চিনি ধারাবাহিকে অনেকদিন ধরেই মিসিং প্রধান চরিত্র চিনি, অর্থাৎ অভিনেত্রী বিজয়লক্ষ্মী চ্যাটার্জি। নতুন অধ্যায় নেওয়ার পর থেকেই দেখা যাচ্ছে না চিনিকে। অবশেষে বন্ধ হয়ে যাচ্ছে চিনি। ইতিমধ্যেই চ্যানেল থেকে প্রোডাকশন হাউসকে জানিয়ে দেওয়া হয়েছে ধারাবাহিকের লাস্ট টেলিকাস্টের ডেট আগামী মাসের প্রথম সপ্তাহেই বন্ধ হবে চিনি। তাহলে কি ওই স্লটেই আসবে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ? এখনও বলা যাচ্ছে না। হয়তো 10:30 স্লটেই কোনো পুরনো ধারাবাহিক দিয়ে সুপার প্রাইম স্লটেই আসবে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ। দেখা যাক কি হয়। চিনি ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।